রাধে রাধে বন্ধুরা, লাইফ স্টোরিতে সবাইকে নমস্কার। লাইফ মানে হচ্ছে জীবন, স্টোরি গল্প। এমন গল্প হয়তো আমি বানাতে পারিনি যেটা হয়তো শুনলেই লাইক আর শেয়ার হয়ে যাবে, কিন্তু যেটা বানাই সেটা হয়তো শুনলে একটু কাজ হবে। আমাদের জীবনে যে কোনো কাজ করতে গেলে শরীরে জোর দরকার। জোরটা আসে একমাত্র রক্ত থেকে, রক্ত গরম থাকলে। আরও একটা জোর আছে, শুধু রক্ত নয়, হরমোনের জোর। হরমোন কমে গেলে মানুষ চোখে কম দেখে। এখন অধিকাংশই মানুষ চোখে চশমা নিচ্ছে। আবার কোমরে যন্ত্রণা বাড়ে হরমোন কমে গেলে। সবসময় জানতে হবে যে হরমোন কীভাবে তৈরি হয়। হরমোন তৈরি হয় রক্ত থেকে। রক্ত কীভাবে তৈরি হয়? শাক সবজি থেকে। আমরা যে কোনো কাজ করি অনায়াসে গায়ে জোর থাকলে। হরমোন কমলে যেমন জোর কমে, তেমন কাজ করতে গেলেও জোর দরকার। হরমোন থাকলে মানুষের জোর বাড়ে, হরমোন থাকলে মানুষকে দেখতে ভালো লাগে, হরমোন থাকলে মানুষ দৌড়োদৌড়ি করতে পারে। আবার হরমোন তৈরি হয় রক্ত থেকে, রক্ত তৈরি হয় শাকসবজি থেকে। হোমিওপ্যাথি যেমন কাজ করে শাকসবজি থেকে, অ্যালোপ্যাথি তৈরি হয় ওষুধ থেকে। অ্যালোপ্যাথি মানে মাছ মাংস, আর হোমিওপ্যাথি মানে শাকসবজি। মাছ খেতে গেলে চারা মাছ, ক্যালসিয়াম বেশি। মাংসয়ে যেখানে চর্বির ভাগ বেশি, একটু নরম মাংস, সেটাকে আঝালা খেতে হবে। মাছটাও মাছটাকেও আঝালা খেতে হবে। আঝালা বলতে কোনো ঝাল মশলা বেশি পরিমাণে নয়, হালকা মিডিয়াম ঝোল টাইপের, কাঁচা লঙ্কা, জিরে মরিচ এইসব দিয়ে।
যদি জুস করে খাওয়া যায় আরও ভালো, হোঁয়ে অ্যালোপ্যাথির কাজ করবে। আর হোমিওপ্যাথি শাক সবজি, ঘি, দুধ, মাখন, ছানা, এটা হোমিওপ্যাথি কাজ অবশ্যই হবে। রক্ত বাড়লেই হরমোন বাড়বে। দৌড়ঝাঁপ করে যে মানুষ কাজ করে তার খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। কিচমিচি খেতে হবে, বাদাম খেতে হবে, যদি খেজুর পাওয়া যায় খেজুর খেতে হবে, আবার ফল টল। শরীরে রক্তর পরিমাণ এতটাই বাইরে দেবে যে ভাবা যাবে না। সে সবসময় দৌড়োদৌড়ি করবে, পড়ে যাবে না, যতই হরমোন ক্ষয় হোক সে কোনো দিনই ঝিমে বসে থাকবে না, সবসময় দৌড়োদৌড়ি করবে। আর হরমোন মানুষের মধ্যে থাকলে মানুষকে এত সুন্দর দেখতে লাগবে, সবসময় শরীর গা হাত পরিষ্কার থাকবে, গায়ে কোনো যন্ত্রণা ব্যথা কিচ্ছু থাকবে না। হরমোনই হচ্ছে মানুষের জোর শক্তি। হরমোন তৈরি হয় রক্ত থেকে, রক্তই আমাদের হচ্ছে জোর। এক একটা মানুষ বছরে যে কতবার রক্ত তার গায়ে শরীরের মধ্যে নেয় তার ঠিক নেই। আবার এক একটা মানুষ বছরে যে কতবার রক্ত দান করে তার নেই কোনো ঠিক। শাক সবজি মানুষের জীবন বাঁচায়, মাছ মাংস মানুষকে কষ্ট দেয়, হসপিটালে পাঠতে দেবে মাছ মাংস, পরিমাণ মতন খেতে হবে। শাক সবজি খেলে কোনো দিনই হসপিটালে ভর্তি হতে হবে না। রক্তর দরকার, রক্ত।